এই তো ইউটিউব থেকে টাকা পেয়েছি, সেই টাকা উঠানোর জন্য এই যে বুথে গেলাম। তো সুবামণি সুবামণির টাকাটা নিচ্ছে, সুবামণির চ্যানেলের টাকাটা সুবামণি নিজে হাত দিয়েই নিচ্ছে। তো এই তো কেমন লাগতেছে, আমার তো ভীষণ ভালো লাগতেছে যে ইউটিউব থেকে টাকা পেয়েছি, সে টাকা উঠানোর জন্য সুবামণিকে নিয়ে গিয়েছিলাম, খুব আনন্দ লাগতেছে। এত পরিশ্রম করে যে টাকা উপার্জন করতে পেরেছি সেটাই শুকর আলহামদুলিল্লাহ, তাই না? আপনাদের কাছে কেমন লাগতেছে? আপনারা
Assalamu Alaikum everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Princess Suba blog. এই তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। লুসিকে বের করে দিয়ে এখন এই তো ঘরদোর গোছাবো। ঘরদোর অবস্থা খুবই খারাপ, বাচ্চারা ঘুমাচ্ছে। আমার কাজ হচ্ছে এখন ঘরদোর গুছানো। তো সবাই সাথেই থাকেন।
এতক্ষণ যা বলেছিলাম সবই আসলে সত্য ছিল না, কারণ ওই যে ইউটিউব থেকে টাকা পেয়েছি সে কথাটা আসলে সত্যি না। তো যাই হোক, আসলে এটাই বুঝাতে চেয়েছিলাম যে আসলে একদিন স্বপ্নটা সত্যি হবেই ইনশাল্লাহ, যদি মানে কাজের পিছনে লেগে থাকি এবং নিষ্ঠাভাবে সৎভাবে কাজ করতে থাকি তাহলে অবশ্যই একদিন আমার সফল আসবে ইনশাল্লাহ। যদি আপনাদের ভালোবাসা পাই তাহলে অবশ্যই একদিন সফল হবে ইনশাল্লাহ। ছোট ছোট ব্লগগুলো, ছোট ছোট চ্যানেলগুলো একদিন বড় আকারেই হবে। আর এটাই মানে বিশ্বাস করি সৃষ্টিকর্তার কাছে সবসময় আসলে এটাই প্রার্থনা করি, যেটাই করব যেন মন প্রাণ দিয়ে মানে করতে পারি। তো যাই হোক, সৎ নিষ্ঠাভাবে যেন কাজটা সম্পূর্ণ শেষ করতে পারি। তা আসলে মানুষ যে কাজটাই করুক, আমার দিক থেকে আমি যেটাই মানে ভাবি এবং যেটাই নিজে মানে মনে করি যে আমি যে কাজটা করব, আসলে লক্ষ্য যদি আমার ঠিক থাকে যে আমি এই কাজটা শেষ করেই সেখান থেকে বের হব, তাহলে হয় কি এই কাজটার মানে সফলতা পাওয়া যায়। যে কাজটাই আপনারা করবেন সেই কাজটাই মানে যে কাজটাতে আপনারা ফোকাস দিবেন সে কাজটাই একদম চিন্তা করবেন যে সে কাজটাই আমি একদম মানে শেষ দেখে ছাড়বো বা শেষ করে ছাড়বো। আমি এই কাজটা করলাম, এই কাজটা একদম শেষ পর্যায়ে পৌঁছায়া ছাড়বো, আমি ফিনিশ করে ছাড়বো। কারণ অর্ধেক পর থেকে যদি আপনারা মানে কাজটা ছেড়ে দেন, ইউটিউব আপনারা যদি ব্লগিং করেন এবং ব্লগিং চ্যানেলটা হচ্ছে এমন একটা চ্যানেল, ইউটিউব প্ল্যাটফর্মটা হচ্ছে এমন একটা জগৎ, এখানে ধৈর্য সহকারে কাজ করতে হয়।
আসলে আমি সবাইকে বলবো যে এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে ধৈর্য সহকারে কাজ করতে হবে এবং ধৈর্য ছাড়া এখানে আসলে কোনো কিছুই সম্ভব না, যেটা আপনি ধৈর্য ছাড়া এখানে সফল হতে পারবেন না। তো আমি সেটাই করতেছি, ধৈর্য সহকারে কাজ করতেছি, আর বাকিটা আল্লাহর হাতে আর আপনাদের ভালোবাসা সাপোর্টে এগিয়ে যাচ্ছি। সেজন্য আপনাদেরকেও অভিনন্দন জানাই যে আপনারাও যেন সৎ নিষ্ঠাভাবে কাজ করে এগিয়ে যেতে পারেন এবং ধৈর্য ধরে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করেন, দেখবেন সফল হবেন, দেখবেন সফল হয়ে ইনশাল্লাহ একদিন আপনারা ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তো যাই হোক, অনেক কথাই বললাম আজকে। তো আমার এই যে বাবাটা, আমরা একটু বাইরে ছিলাম, বাসায় আসছি, এসে দেখি আমার লুসিটা এসে দরজার সামনে আমাদের জন্য ওয়েট করতেছে পাপোশের মধ্যে বসে। আমরা তো অবাক যে আল্লাহ, ও বাসায় চলে আসছে, আমরা বাসায় নাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।